চলে এলাম গড়িয়াহাটের স্টাইল বাজারে সামার কালেকশন দেখাতে। এই গরমে তোমাদেরকে দেখাবো দারুণ দারুণ কালেকশন। তো চলো স্টার্ট করি। দেখো, গড়িয়াহাট গেছো আর style bazaar ভিজিট করনি এমন কেউ তো নেই আশা করি। তো ফার্স্টে দেখাচ্ছি 199-এর সলিড কালারের কিছু টপের অপশন। তো দেখো, গড়িয়াহাটের স্টাইল বাজারটা অনেকটা না গড়িয়াহাটের বাজার কলকাতার মতো, মানে বাজার কলকাতার মতনই আমার মনে হয়েছে এই শপিং মলটা, একদম সেম কালেকশানই পাবে। তো এখানে কিছু টপের অপশন তোমাদের সাথে শেয়ার করছিলাম, 199-এর টপের অপশন শেয়ার করছি। ওভার সাইজ টি শার্টের দারুণ দারুণ অপশন রয়েছে। আর বেস্ট পার্ট কি জানো, প্রত্যেকটা ওভার সাইজ টি শার্টের পেছনেও সেম প্রিন্ট তোমরা পাচ্ছ। তো যারা টি শার্ট ফি শার্ট পরো না তারা এই ধরনের শর্ট কুর্তিগুলো নিতে পারো, যেগুলো অ্যাজ এ টপ তোমরা পরতে পারো, বাট আমি এগুলোকে কুর্তিই বলি, কুর্তির মতনই দেখতে। তো অ্যাজ এ শর্ট টপ বা কুর্তি তোমরা এগুলোকে কিন্তু কালেক্ট করতে পারো। প্রত্যেকটা কটন ম্যাটেরিয়াল রয়েছে, যেটা সামারকে মাথায় রেখেই কিন্তু তৈরি হয়েছে। যারা ডেলি অফিস যাও কুর্তি পরে বা এই ধরনের শর্ট কুর্তি পরে বা ধরো কলেজ ইউনিভার্সিটিতে যাও, তারা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আমার বেশ সুন্দর লাগে এই ধরনের শর্ট কুর্তি, মানে টি শার্ট টপের থেকে না আমি শর্ট কুর্তি পরতে বেশি কমফোর্টেবল ফিল করি। তো এই টপ, এটা একটা টপ, এটা কিন্তু শর্ট কুর্তি নয়, এটা হালকা এমব্রয়ডারি করা আছে নেকের কাজটাতে। তো যাই হোক, টপ আর শর্ট কুর্তি আরও দেখাবো, তার আগে তোমাদের সাথে শেয়ার করি কিছু কুর্তির কালেকশন। দেখতে পাচ্ছ এই প্রত্যেকটা কুর্তি আমি খুঁজে খুঁজে কিন্তু তোমাদের জন্য বার করেছি একমাত্র সামারের জন্য। তো দেখো, সামার মানে ফেস্টিভ্যালে ভরা, তো এই ধরনের বাড়ির ছোটোখাটো পুজো বা অনুষ্ঠানে তোমরা এই ধরনের কুর্তিগুলোকে নিতে পারো। এইগুলো অরেলিয়ার কুর্তি রয়েছে, তোমরা সিটি মার্টে কিন্তু অরেলিয়ার কুর্তিও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রচুর অপশান আছে, ইভেন আমি বলবো একটা আলাদা সেকশন ওরা ক্রিয়েট করেছে যেখানে কিন্তু অরেলিয়ার কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। তো এটাও একটা কটনের মধ্যে রয়েছে ইন্ডিগো প্রিন্টের ওপর, এটা একদম প্রিন্টেড, মানে এই ধরনের জঙ্গলি প্রিন্টগুলো না দেখতে ভীষণ সুন্দর লাগে সামারে। কেউ যদি ক্যারি করতে পারো ডেফিনেটলি তোমরা অফিসে যাওয়ার জন্য কিন্তু এগুলোকে ক্যারি করতে পারো। তবে যারা একটু প্লাস সাইজের আছো তারা ডেফিনেটলি রাউন্ড নেকের কুর্তি একটু অ্যাভয়েড করো। ভি নেকের কুর্তিগুলো কিন্তু যারা হেভি ফিগারে আছো তাদের জন্য একদম পারফেক্ট। তো অনেকগুলো কুর্তি তোমাদের সাথে কথা বলতে বলতে শেয়ার করে দিলাম। এটাও একটা কুর্তি রয়েছে, দারুণ দেখতে কুর্তিটা। আর এটার ম্যাটেরিয়ালটা না একদম ট্রেন্ডসের একটা কুর্তির সাথে ম্যাচ করে। আর এই ম্যাটেরিয়ালের আরও কুর্তি আমি আগেও শেয়ার করেছি। তো দেখো, ফেস্টিভ্যাল যেহেতু রয়েছে, আর আমি বলবো দুর্গাপুজোর শপিংটা যদি এখন সেরে ফেলতে পারো না তাহলে বেস্ট অপশন হবে। তো এটা দেখো একটা কুর্তি প্যান্টের সেট আছে। কুর্তির যে পোল ডটের কাজটা দেখছো সেই ডটের কাজই কিন্তু তোমরা প্যান্টেও পেয়ে যাবে। প্যান্টটা কিন্তু প্লাজো নয়, একদমই তোমরা স্ট্রেট প্যান্ট পাবে। এটা একটা টপ রয়েছে যার উপরে যে ফ্লাওয়ার ডিজাইনটা দেখছো না, এটা একদম 3D মতো।
মানে এটা রাবার প্রিন্টের কাজ করা রয়েছে, যেটা অসাধারণ। তো টপটা জাস্ট নজরে পড়ে গেল, তাই একটু চট করে শেয়ার করে দিলাম। এটাও একটা কুর্তি রয়েছে যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। কুর্তি প্যান্টের সেট আছে, তো প্যান্টটা কিন্তু একদম সিম্পল সলিড কালারের, কুর্তিটা যে কালারের দেখতে পাচ্ছ সেই কালারেরই তোমরা কিন্তু অ্যাভেলেবেল। সঙ্গে হালকা সেম কালারের উপর একটা ডিজাইন করা আছে, যেটা বক্স বক্স টাইপের ডিজাইন করা আছে, যেটা খুব একটা শো করছে না প্যান্টটাতে। তো এটাও একটা স্ট্রেট প্যান্ট আছে, সব সাইজেই কিন্তু কুর্তিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। 199 থেকে স্টার্ট হয়েছে কিন্তু এই ধরনের বটম ওয়্যারের কালেকশন গড়িয়াহাট স্টাইল বাজারে। তো আমি পুজোর আগে গড়িয়াহাটের সমস্ত কালেকশন, মানে style bazaar বলো বা যাই বলো, সব কিছুর আলাদা আলাদা করে একটা করে ভিডিও বানাবো। তোমাদের মতামত কি জানিও। এটা একটা কলার দেওয়া কুর্তি রয়েছে, আর এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে অ্যাজ এ ফেস্টিভ স্টাইল। আজকাল পুজো বা কোনো অনুষ্ঠান মানে যে বিশেষ কিছু জাঁকজমক করে জামাকাপড় পরা সেরকম কিন্তু কেউ পরে না। সিম্পলের উপর গর্জেস জামাকাপড় পরতে সবাই ভীষণ কমফোর্টেবল ফিল করে, ইভেন আমিও। তো এই ধরনের ড্রেসগুলোকে তোমরা কালেক্ট করতে পারো তোমরা পুজো বা অনুষ্ঠানের ডে লুকের জন্য। এটা 249-এর একটা বটম ওয়্যার রয়েছে, যেটা প্লাজো ইথেনিক প্রিন্ট বলে যে সেকশনটা আছে সেই সেকশন থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সবই প্লাজোর কালেকশন। তো এই প্লাজোর কালেকশনগুলো তোমরা নিতে পারো। সিম্পলের মধ্যে রয়েছে, হালকা গর্জেসের মধ্যেও রয়েছে। আর এই গরমে না ওই লেগিংস বা স্ট্রেট প্যান্ট এগুলোকে জাস্ট নেওয়া যাচ্ছে না। যারা ডেলি প্যাসেঞ্জারই করো তারা ডেফিনেটলি প্লাজোটা পরো, এটা কিন্তু তোমাদের স্কিনের জন্য খুব ভালো হবে, বেশি করে মেয়েদের জন্য। কারণ যারা অফিসে যাও বা কলেজে যাও অনেকটা টাইম তোমাদেরকে এই জামাকাপড় ক্যারি করতে হয়। তো দেখো ফেস্টিভ্যাল সামনে আসছে, তো এই ধরনের রেডিমেড সালোয়ারগুলো তোমরা নিতে পারো। পুরো সালোয়ারটা প্যাডেড আর রয়েছে, তো একদম ওকে করা আছে সালোয়ারটা, তোমরা জাস্ট নেবে আর সেজেগুজে বসে থাকবে। এটা একটা কোয়াড সেট রয়েছে, যে এইরকম ধরনের প্রচুর কোয়াড সেট তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এবার দেখাচ্ছি 299-এর কিছু কুর্তি। আর একটা কথা বলবো যে 199, 299-এর যে কুর্তিগুলো রয়েছে নেওয়ার সময় অবশ্যই করে চেক করে নেবে, কারণ এই কুর্তিগুলো কিন্তু কটন ম্যাটেরিয়াল নাও হতে পারে, যেটা এই সামারের জন্য কিন্তু তোমাদের কাছে খুব প্রবলেমেটিক হয়ে যেতে পারে। তো এগুলোকে একটু দেখে তাই নিও। এমনি প্রিন্ট ঠিক আছে, এমনি রেডিমেড পরার জন্য ওকে, বাট দেখো কমফর্টটা অন্য জায়গায়, তো কমফর্টেবল কতটা হচ্ছে সেটা দেখাটা ইম্পর্টেন্ট। যেটা আমার মতামত আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমরা আমার সাথে একমত হবে। তো আমি বলবো 249 বা 199-এর কুর্তিগুলো কিন্তু আমার খুব একটা ভালো লাগলো। এগুলো বাজার কলকাতার ওই কুর্তিগুলোর মতো, যেগুলোর সাথে লাইলন মিক্সড আছে, বাট এর থেকেও ভালো ভালো কুর্তি একটু দাম দিয়ে তোমরা নিয়ে নিতে পারো, যেগুলো আরও অনেক সুন্দর। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিও।